খুলনাতে শুরু হয়ে গিয়েছে আবারও প্রি ঈদ শপিং মেলা দুই হাজার পঁচিশ। এই মেলাতে আসলে আপনিও পেতে পারেন বিভিন্ন ধরনের গিফট হ্যাম্পার, প্লাস ফ্রিতে ফুচকা, কফি ইত্যাদি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ইতিমধ্যে খুলনাতে মেলা শুরু হয়ে গিয়েছে। এটা উদ্যোক্তাদের প্রি ঈদ শপিং মেলা দুই হাজার পঁচিশ। এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে খুলনার সাতরাস্তা মোড় হাইজিন সেন্টারে। এটা হাইজিন যে রেস্টুরেন্টটা আছে ওইটার তৃতীয় তলায় অবস্থিত। আমরা এই তো বাসা থেকে বের হয়ে গিয়েছি। আজকে মেলার ছিল দ্বিতীয় দিন। আমরা ইতিমধ্যে রাস্তায় অলরেডি কাছাকাছি চলে এসেছি। এটা ছিল খুলনার নিউ মার্কেট। যারা খুলনাতে আছেন অবশ্যই এইটা চিনবেন। তো আমরা আজকে মেলাতে গিয়েছিলাম বিকালবেলা পাঁচটার পরে। আকাশটা অনেক মেঘলা ছিল, বৃষ্টি আসবে আসবে এমন সময় আমরা গিয়েছিলাম। এই তো এরপরে আমরা শিববাড়ি থেকে কেডিএ রোডে চলে আসছি। আপনারা যারা চিনেন না তারা সোনাডাঙ্গা থেকে শিববাড়ি আসবেন। শিববাড়ি থেকে কেডিএ রোড বললেই হবে। কেডিএ রোডে এসে এইদিকে আছে খুলনা সিটি মেডিকেল কলেজ। এই রোড দিয়ে ধরেই আপনারা সামনে আসলেই সাত রাস্তার মোড়। আর এটা অবস্থিত হাইজিন সেন্টারের তৃতীয় তলায়। এই তো আমরা ইতিমধ্যে চলে এসেছি মেলায়। আমরা এখন ভেতরে ঢুকবো। মেলাতে অনেক অনেক ভিড় ছিল, যার কারণে তেমন ভিডিও করা হয়নি। আমরা এখন রাস্তা পার হয়ে মেলার ভিতরে ঢুকে যাব। এরপরে এ তো আমরা প্রথমে এসে আমি অনেকক্ষণ ধরে ব্যাগ দেখছি। আমি প্রথমে ভিডিও করি নাই, পরে ভাবলাম একটু ভিডিও করি, যেহেতু আমি ভিডিও দেই তার জন্য এই তো একটু ভিডিও করলাম। আমি অনেক অনেক ব্যাগ দেখছিলাম, কিন্তু একটাও নেইনি, তেমন পছন্দ হয়নি। আর এই সাইডে ছিল কসমেটিক্স আইটেম। এখানে কসমেটিক্স প্লাস ব্যাগ, আর ছিল এখানে one piece, two piece, three piece, আর মেহেদি কর্নার ছিল। আমি এখান থেকে একটা টু পিস নিয়েছিলাম, ওটা আমার অনেক পছন্দ হয়েছিল। বেস্ট। এখানে বেশ রিজনেবল প্রাইসের মধ্যে অনেক থ্রি পিস ছিল। আর এই সাইডে এখানে ছিল মেহেদি কর্নার, আপনারা চাইলে এখান থেকে মেহেদি লাগাতে পারেন। আর এই সাইডে ছিল বিভিন্ন শোপিস আইটেম, যেগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই তো এই সাইডে ছিল ফ্রিতে ফুচকা খাওয়ার কর্নার, আরও ছিল এই সাইডে বিভিন্ন আইটেমের কেক। এরপরে আমরা ওই মেলাটা ভিজিট করে এই তো রাত হয়ে গিয়েছে, আমরা বের হয়ে গিয়েছি। এদিকে বৃষ্টি আসছিল, আমরা তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই মেলা থেকে ঘুরে আসতে পারেন। বেশ সুন্দর একটা মেলা, ছোট ছোটোখাটো একটা মেলা, খুব বেশি বড় না, যেহেতু জায়গা স্বল্পতা। সবাই ভালো থাকবেন।